নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব বুধের গোচর জীবনে আনবে পরিবর্তন। 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে বড় অর্থ লাভের ইঙ্গিত করছে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই 5 রাশির মধ্যে আপনার জন্মরাশিটি আছে কিনা সেটা অবশ্যই আপনি আজকের এই ভিডিওয় জেনে নিতে পারবেন। বুধকে গ্রহদের রাজপুত্র বলা হয়, আর তার চালচলন পরিবর্তন অবশ্যই কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। তো 12টা রাশির উপর কিন্তু প্রভাব পড়বে, তবে 5 রাশির জন্য এই বুধের গোচর অত্যন্ত শুভ। আপনার কর্মজীবন, আপনার ব্যবসায় আপনি অগ্রগতি লাভ করবেন, সম্পদ সমৃদ্ধি বৃদ্ধি করবেন। তাহলে আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব এই বুধের গোচর কবে এবং কোন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আনবে অর্থলাভ পরিবর্তন। 2025 সালের জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে জ্ঞানীর গ্রহ, গ্রহদের রাজকুমার সেই বুধ 11ই ফেব্রুয়ারি তার রাশি অলরেডি পরিবর্তন করেছেন। তিনি কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন। 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সেখানেই থাকবেন। আর তারই ফলে 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে বিশাল পরিবর্তন। প্রথমেই বলবো, আপনাদের জীবনে নতুন কোনো সুযোগ আসবে, সাফল্যের দরজা খুলে যাবে, ব্যবসায় অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন। তো কোন রাশির জাতক বা জাতিকাদের জীবনেই পরিবর্তন আসবে সেটাই কিন্তু এবারে আমরা আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি বা এরিস সাইন। এই মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধের এই গোচর যে কারণে আপনাদের ব্যবসায় আপনারা সাফল্য পাবেন। বুধ গ্রহের এই প্রভাবে ব্যবসা এবং অংশীদারিত্বের উন্নতির সুযোগ পাবেন। আপনি যদি কোনো নতুন পরিকল্পনা নিয়ে কাজ করেন তাহলে এই সময়ের মধ্যে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। বুধের এই প্রভাব আপনার বৌদ্ধিক দক্ষতাকে বৃদ্ধি করবে, যেটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই গোচর আপনাদের জন্য অত্যন্ত ভালো। বুধ গ্রহের এই গোচরের প্রভাব আপনার ব্যক্তিগত পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখবে। আপনি যদি কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে চান বা আপনার ব্যবসাকে বাড়াতে চান তাহলে এটাই হবে সঠিক সময়। আর এর সঙ্গে বুধের এই প্রভাব আপনার চিন্তা করার ক্ষমতাকে বৃদ্ধি করে দেবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই গোচর অত্যন্ত ভালো, কারণ বুধের এই গোচরের প্রভাবে আপনারা আপনাদের ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সময়টাকে শুভ দেখতে পাবেন। বুধের এই প্রভাব সিংহ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক এবং বিনিয়োগের ক্ষেত্রে সৌভাগ্য বয়ে আনবে। বিশেষ করে যারা আমদানি রপ্তানির কাজ করেন তারা কিন্তু বিশেষ সুবিধা পাবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই গোচর অত্যন্ত ভালো হতে চলেছে। বুধের এই গোচরের প্রভাবে ব্যবসায় নতুন কিছু সূচনা, অংশীদারিত্বের সাফল্যের সুযোগ আসবে। বুধের এই প্রভাব আপনাকে নতুন যোগাযোগ তৈরি করে দেবে, যেটা আপনার নেটওয়ার্ককে বৃদ্ধি করবে। এই সময়ে আপনি আপনার পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন, ভ্রমণ থেকেও লাভান্বিত হবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বুধের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার জীবনে অনেক পজিটিভ পরিবর্তন আসবে। বুধের এই প্রভাবের কারণে আপনার ব্যবসা, আপনার ক্যারিয়ারে দুটো বৃদ্ধি ঘটবে, আপনার যোগাযোগ বাড়বে, আর এই গোচরে আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যেটা আপনার জন্য নতুন সুযোগের পথকে প্রশস্ত করবে। আপনি যদি নতুন চাকরি খুঁজছেন তাহলে এই সময়ে আপনি উপযুক্ত সুযোগ কিন্তু পেতেই পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।